যার যেমন ইচ্ছা,
তেরা করে পিন্দন যায়, সোজা করে পিন্দন যায়, যেমনি মনে
যার যেমন
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। SF Fashion থেকে চলে আসলাম লাইভে ছোট্ট একটি বেবিদের ড্রেস নিয়ে। ড্রেসগুলো খুবই সুন্দর, অরিজিনাল চায়না প্রোডাক্টের ভিতরে হবে, খুবই আরামদায়ক, গরমের ভিতরে খুবই আরামদায়ক হবে বেবিদের জন্য। প্রত্যেকটা কালারের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
50 টাকা রাখেন।
যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন, অথবা আমাদের শোরুমে এসে দেখিয়ে নিয়ে যেতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে হাজী হোসেন প্লাজার ground floor, shop number 10345, staff quarter, Demra, Dhaka.
এই ফ্রকটার সাথে কি ম্যাচ করে না?
আর ডেলিভারি প্রসেসিংটা আমি বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, ফুল ক্যাশ অন। শুধু ডেলিভারি চার্জটা আপনারা পে করবেন, বাকি টাকাটা ডেলিভারি ম্যান গেলে প্রোডাক্ট পেয়ে বুঝে তারপরে বাকি টাকা দিয়ে দিবেন,
লাল হয়ে গেছে। ইংরেজি দিয়ে দাও।
ঠিক আছে? সবগুলো প্রোডাক্টই খুবই সুন্দর, এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে
কি রে পানি আনবি না?
ড্রাইভার
থাকি। আমি প্রত্যেকটা কালারে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। এটা খুবই সুন্দর একটা কালার, হালকা নেট দেওয়া আছে, পাথর বসানো, চতুর সাইডে পাথর বসানো। হাতাটাও কিন্তু খুবই সুন্দর,
পিটানো স্টোন বসানো।
হাতাটা অনেক সুন্দর। নিচেও সুন্দর করে লেস বসানো আছে, লেস দিয়ে হাতা স্টোন বসানো। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। এটা একটা কালার, এটা সাইজ পেয়ে যাবেন গিয়ে আপনারা 3 বছর থেকে 8 বছর পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন 3 থেকে 8 বছর পর্যন্ত। ফ্যানটা অফ করে দেবেন। এটা হচ্ছে রামপাড়ের ভিতরে, এটা রামপাড়ের ভিতরে। কাপড়টা হবে আপনারা জর্জেটের ভিতরে, আর গেঞ্জিটা আপনার চায়না।
এটা নাই, কালার নাই,
চাইলে গেঞ্জিটা আপনারা আলাদা করে পরাতে পারবেন বেবিদের।
অন্য কিছুর সাথে
এটার কালার আছে দুইটা,
কালার, যে কোনো কালার সাথে।
কালারটাও খুবই সুন্দর।
আর কোনো কালার সাথে ম্যাচ করে না।
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন,
কথা যদি না বুঝো এদিকে চাই, এদিকে চাই।
আর অবশ্যই প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন, প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন।
শোনো শোনো, কথা আগে বুঝতে হয়। কথা না বুঝছে কথার উত্তর দিলে সমস্যা। বেড়া করে আমি কইছি টাকা এখন নাই আমার, বিকালে লয়ে যান।
এটা হচ্ছে হালকা নেটের ভিতরে,
তুই কস যে আর কাছে আছে 4500।
হালকা নেটের ভিতরে,
তখন বেড়ারা কি মনে করবে আমাদের?
এটা হালকা নেটের ভিতরে, হাতাটা অনেক সুন্দর।
তুই না করলি যে আসিল হাসলি কি লেগে তখন?
তুই না কইছিস আছে।
এর আস্তরটা হবে গিয়ে আপনার সুতি কাপড়ের, সুতি কাপড়ের আস্তরটা একদম হালকা।
ওই যে ধরেন আমি কইছি এরা কি আছে না কইছি তুই হাসলি না, হাসার মানে তো আছে।
যারা গরমের ভিতরে পাটি কাপড় চাচ্ছেন, পার্টি ড্রেস, একদম হালকার ভিতরে, একদম হালকার ভিতরে। সাইজ পেয়ে যাবেন 3 থেকে 8 বছর পর্যন্ত।
লাইট না, লাইট দিন, লাইট
সাইজ পেয়ে যাবেন 3 থেকে 8 বছর পর্যন্ত।
এটা কার মোবাইল?
যাক, একটু বুদ্ধি আছে।
লেগেছে গেলে গেছে লেডিস কামা লাগেছে দুই ঘোড়া দিয়ে
এটা আরেকটা কালার, এটাও সুন্দর মাশাআল্লাহ।
রবিবার শনিবার
নিচের ডিজাইনটাও খুব সুন্দর করে দেওয়া আছে।
অন্তত তোমার কাছে কি আছে
করবেন
আমার কাছে 6000 টাকা চাই,
প্রোডাক্টগুলো সবগুলো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
লেডিস বানিয়ে
সাইজ পেয়ে যাবেন কি আপনারা 3 থেকে 8 বছর
বুঝছো?
আমার না সাথে
পর্যন্ত, 3 থেকে 8 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
বাড়তি চায়, বাড়তি টাকা চায়
হাতাটা কিন্তু অনেক সুন্দর কুচি করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন 3 থেকে 8 বছর পর্যন্ত।
এই
না, এমনি বেশি টাকা চায় আর
এই জামাটাও অনেক সুন্দর।
বুঝছো?
এই কোটিটা আপনারা চাইলে আলাদা করে পরাতে পারবেন অন্য জামার সাথেও, আলাদা করে কোটিটা। নিচেটা খুবই সুন্দর করে কুচি দেওয়া আছে।
ভাই এসি জানি না ভাই।
গরম বেশি লেগা
এটারও সাইজ পেয়ে যাবেন আপনারা 3 থেকে 8 বছর পর্যন্ত,
হ্যাঁ শুনতেছি, শুনছি আর হ্যাঁ শুনছি।
3 থেকে 8 বছর পর্যন্ত।
আমি যে ইটের কঙ্কর যেটি আছে, বালু যেটি আছে, এটি সাত কলাম হবো আর কি, নাকি?
প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, অনেক সুন্দর।
অনলাইনে না
এটা হালকা নেটের ভিতরে,
15 বস্তা সিলেকশন বালু।
এক পাটের, সবগুলো কিন্তু এক পাটের। প্রত্যেকটার সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই এটা আগে তুলে লাগতে আর ওই যে বালু দিয়ে হালাম লাগবে,
সাইজ পেয়ে যাবেন 3 থেকে 8 বছর পর্যন্ত।
এই মাসে হয়ে গেছে ঘরে
গাতা ভরণ লাগবে, বুঝলি?
এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে।
আমার জামাই মাসে পূজা দিয়ে
কোনটা যে তাই তাই
সবগুলো প্রোডাক্টই কিন্তু অরিজিনাল চায়নার ভিতরে হবে।
তাই।
10,000 পূজা দিয়ে চলে গেছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
আমার টাকা এমনি
আর আস্তরটা দিই কেমন আস্তর করছে বাইরে দিয়া?
কথার মধ্যে 2000 টাকা কোন হিসাবে?
পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা ফোন নম্বর দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
মানুষ 2000 টাকা
এদিকে প্রতিদিন চিল্লাই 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 আমার ভুল হয়ে গেছে, আমি চিল্লাই
প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। এই কালারটা অনেক সুন্দর,
জানি
খুবই সুন্দর, সুতি কাপড়ের ভিতরে।
আমার টাকা দাম আপনার ভাইয়া যেতে স্যার আমি দৌড়
ডিজাইনগুলো খুবই সুন্দর,
4500 দিবি, এর বেশি দিবি না।
মারছি
আরে পাগল পাগল কাছে সকাল
আবার আলাদা।
কারে তোমার
খুবই সুন্দর।
আরে না, কোনো দিই নেই।
কি চাইছে?
কাচ্চি পরের লগে বাদামের দুধ, পরে
যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন।
দুধ।
ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।